সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা ও চাষি ভাইরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে আলু চাষের ফলন কিভাবে বৃদ্ধি করা যায়। এখন আমরা যারা আলু চাষ করছি, আলু চাষের সাথে যারা সম্পৃক্ত আছে তাদের ম্যাক্সিমাম আলুর বয়স 40 দিনের উপরে, কারো 45 দিন, কারো আবার 60 থেকে 65, কারো 70, কারো আবার আলু তুলতেছেন। তো এই সময়টাতে এসে আমরা কিভাবে আমাদের আলুর ফলন বাড়াতে পারবো সেই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করব। সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ, ফার্মার ট্রেনার, সমন্বিত বালাই ব্যবস্থাপনা। তো চলুন শুরু করা যাক, কিভাবে আলুর ফলন বাড়ানো যায় এই বিষয়টি নিয়ে আলোচনা করি। চাষি ভাইরা, আলুর ফলন বাড়ানোর জন্য খুব বেশি কার্যক্রম, খুব বেশি কাজ করার কোনো প্রয়োজন নাই। কারণ আমরা আলুর ফলন বাড়ানোর জন্য ইতিমধ্যে যতটুকু সার দেওয়া দরকার, যতটুকু খাদ্য দেওয়া দরকার, যা ম্যানেজমেন্ট নেওয়ার দরকার সেটা অলরেডি নিয়ে নিয়েছি। এখন আলুর বয়স 45 থেকে 60 দিনের মধ্যে চলছে। এই সময় আমরা কি পদক্ষেপ নিলে, কোন ধরনের অণুজৈবিক খাদ্য দিলে আমাদের আলুর ফলনটা যতটুকু আছে তার চেয়ে আর একটু বেশি হবে, তার চেয়ে ফলনটা বাড়বে, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। যদি আমরা এই বিষয়টি নিয়ে, মানে এই বিষয়টি এমন একটি প্রয়োজনীয় বিষয় যে আমাদের ফলনটা, আমাদের চাষাবাদটা হয়ে যাচ্ছে, এই সময় যদি আমরা পার বিঘায় 10 মণ আলু বাড়াতে পারি তাহলে কিন্তু আমার সেম পরিশ্রমেই, সেম টাকা পয়সা খরচেই কিন্তু আমরা যদি 10 মণ আলু বাড়াতে পারি, পার বিঘায় 10-15 মণ আলু যদি বাড়াতে পারি, এটাই কিন্তু আমার অতিরিক্ত লাভ, এটাই কিন্তু আমার ওভারলাপ। আর যদি এটা আমরা করতে না পারি তাহলে কিন্তু এই জিনিসটা আমার লস। তো চলুন জানি কিভাবে এই আলুর ফলনটা আমরা বৃদ্ধি করতে পারবো এবং এই ফলনটা বাড়াতে পারবো। তো আপনারা এটা আমি না বললেও কিংবা বললেও, আমার এই পরামর্শ হলেও কিংবা না হলেও, আমরা অবশ্যই কিন্তু আলুতে বিভিন্ন ধরনের পিজিআর দিয়ে থাকি, যেমন ফ্লোরা, বায়োগ্রিন, অ্যাগনল, ম্যাগনল, আরও এভরিথিং অনেকগুলো আছে, এনএসসি গোল্ড। এই ধরনের যেই পিজিআরগুলো আমরা দিই, এই পিজিআরগুলো আমরা কিভাবে দিব, কতটুকু করে দিব, এর মধ্যে আলুতে সবচেয়ে কোন পিজিআরটি ভালো কাজ করবে, এগুলো তো এক একটার এক একটা ডিফারেন্ট আছে, এক একটার এক একটা ক্যাটাগরি আছে। তো আলুর ক্ষেত্রে মূলত কোনটা বেশি কাজ করে এই বিষয়টি নিয়ে সামান্য আলোচনা করব। তো যেহেতু পিজিআর এর অনেকগুলো ধরন আছে, অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনারাও যারা আলু চাষের সাথে জড়িত তারা সবাই বর্তমান আধুনিক কৃষক, সবাই জানাশোনা কৃষক, আর যারা কম বেশি কৃষি সম্পর্কে জানে মূলত তারাই আলুটা চাষ করে থাকে। তো এখানে আমি আপনাকে একেবারে নতুন করে শেখাবো এমনটা না, আপনার কথার সাথে আমি কিছু সহযোগী কিছু যোগ করব। এখানে আলু চাষের ক্ষেত্রে আপনারা যেটা দেন, অনেকেই দেখতেছি ফ্লোরা দিচ্ছেন, অনেকে বায়োগ্রিন দিচ্ছেন, অনেকে আবার অ্যাগনল ম্যাগনল এগুলোও দিচ্ছেন। তো এইগুলোর মধ্যে আলুর ক্ষেত্রে কোনটা ভালো? আমি যেটা বলবো যে আলুর ক্ষেত্রে এই ফ্লোরা, আলুর ক্ষেত্রে ফ্লোরা, বায়োগ্রিন এই ধরনের চেয়ে সবচেয়ে যেটা ভালো রেজাল্ট পাওয়া যায় সেটা হচ্ছে ট্রাইকন্টোনাজলের ম্যাগনল অথবা অটোক্রপ কেয়ারের মিরাকুলান। ম্যাকডোনাল্ড কোম্পানির ম্যাগনল অথবা অটো কোম্পানির অটোক্রপ কেয়ারের মিরাকুলান। এটাতে আসলে টেকনিক্যাল হিসাবে পিজিআর হিসাবে যেটা আছে সেটা হচ্ছে ট্রাইকন্টোনাজল 0.5%। এটি এক মিলিয়ে 3 লিটার পানিতে ব্যবহার করতে হয়। আর আবার অপরপক্ষে ফ্লোরা যারা আমরা দিচ্ছি এটা 3 মিলিয়ে 1 লিটার পানিতে ব্যবহার করতে হয়। তো ফ্লোরা সাধারণত নাইট্রোবেনজিন নামক এক ধরনের পিজিআর এখানে সমৃদ্ধ। এই যে নাইট্রোবেনজিন পিজিআরটা, এটা মূলত গাছে বৃদ্ধির ক্ষেত্রে সবচেয়ে বেশি কাজ করে। আর ট্রাইকন্টোনাজল এমন একটি পিজিআর, এটি হচ্ছে যে গাছের যে কোনো ক্ষেত্রে গাছের শিকড়ের পাশে কিন্তু বেশি কাজটা করে। তো যেই ধরনের ফসল মাটির তলে হয়, মাটির নিচে হয়, এই ফসলার ক্ষেত্রে কিন্তু এই ফসলগুলোর ক্ষেত্রে অবশ্য ট্রাইকন্টোনাজল যেই গ্রুপটা আছে, যেই টেকনিক্যালটা আছে, যেই পিজিআরটা আছে, এই পিজিআরটাই ব্যবহার করা সর্বোত্তম। আর আমরা এই ট্রাইকন্টোনাজল গ্রুপের যে পিজিআরটা, এটা যদি ব্যবহার করতে পারি, অবশ্যই পার বিঘায় সর্বনিম্ন 5 থেকে 10 মণ ফলন বৃদ্ধি হবে আলুর ক্ষেত্রে। তো আপনারা এইটা অবশ্যই যাদের আলুর বয়স 45 দিন কিংবা 60 দিন, 60 দিনের ক্ষেত্রেও আপনারা এটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে হবে যে আলুর যে আপনার সাইজ, এই সাইজটা সম আকার হবে এবং গ্রোথ ভালো হবে। আর যাদের 40 দিন বয়স, সেই ক্ষেত্রে আলুর গাছের চেহারাও ভালো হবে, পাশাপাশি আলুর যে ফলন সেটাও কিন্তু অনেকটা ভালো পাবে এবং আলুর যে আকার সেটাও সম আকার হবে। এতক্ষণ আপনাদের সাথে এই কোন পিজিআরটা ভালো এই বিষয় নিয়েই আলোচনা করলাম। আপনাদের যদি আবার কোনো সংযোজন বিয়োজন আরও যদি কোনো পরামর্শ থাকে সেটি কমেন্ট করে জানাবেন। আর যদি তথ্যটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এই ভিডিওটি যেন আরও প্রচার হয় সেই সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন এখানেই, দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।